যেই তামাক ক্ষেতটিতে আমি দাঁড়িয়ে আছি, এটি হলো জামালপুরের মেলান্দহ সীমানায় পড়েছে। এটি রৌমারী বিল। আমার পেছনে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ কিন্তু একটা বিল। আর এটি কিন্তু আপনার, এই বিলটা কিন্তু আপনার পানিতে, মানে বন্যার সিজনে একদম পরিপূর্ণ হয়ে যায়। আর এই পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে রাস্তা, এই রাস্তা কিন্তু সম্পূর্ণ তলিয়ে যায়। এখন শুষ্ক মৌসুম, এই শুষ্ক মৌসুমে এই তামাকের আবাদ হচ্ছে। এখানে সরিষা আছে, তামাক আছে, ধান ক্ষেত আছে। আপনার এটা হচ্ছে আপনার সেই তামাক যেটা আমরা বাজারে পান পাতা বলে অনেকে বলে, যে পান পাতা, পানের সাথে যে খায় যে পাতা, সেই পাতার গাছ হলো এটি। কাঁচা অবস্থায় দেখেন, এগুলো আমরা একটু ক্লোজ শট নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে গাছগুলো আসলে কিরকম। বিশাল বড় পাতা আপনারা দেখতে পাচ্ছেন। <clears throat> আমরা প্রথমে দূর থেকে মনে করেছিলাম এটি হয়তো কফি ক্ষেত, কিন্তু আসলে তা না। পরবর্তীতে এখানকার যারা আবাদি কৃষক কৃষাণী আছেন তাদের সংস্পর্শে এসে কথা বলে বুঝতে পারলাম যে এটি তামাক পাতার গাছ। আমি কখনো এই গাছ দেখিনি, আমার জীবনে প্রথম। আর যে কারণে আপনাদেরকে একটু শেয়ার করলাম, আপনারাও দেখেন। যাদের এলাকায় এই তামাক উৎপাদন হয় না, তারা এই জিনিসটা দেখে নেন। অনেকটা কপি ক্ষেতের মতোই যে জিনিসগুলো, মানে গাছগুলো থাকে, অনেকটা সেরকম। বিশাল এরিয়া কিন্তু এই ক্ষেতটিতে দেখেন, একদম লম্বা করে ওই পর্যন্ত। আশেপাশে আরও আছে, সরিষা ক্ষেতের পাশেও আপনারা দেখতে পাচ্ছেন আরও কিন্তু আছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। পাতাগুলো ভীষণ মোটা, পুরু, ভীষণ পুরু। এগুলো ওই যে আপনার হাইব্রিড যে পুঁইশাকের পাতা দেখেন আপনারা যেরকম মোটা থাকে, এই তামাক পাতাটা কিন্তু তার চাইতেও অনেক মোটা। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারছি কিনা জানি না, আপনারা দেখে নেন, প্রচুর পরিমাণ পুরু।
দেখুন এই তামাক পাতার কি অবস্থা, মানে এগুলো এখন মানে ক্ষেত থেকে তোলার সময় হয়েছে, কিন্তু এগুলো কখন তোলা হয় সেটি আমি আপনাদেরকে আজকে দেখাবো এবং কিভাবে এগুলো তোলা হয়, এই গাছের কোন অংশটুকু শুধু নেওয়া হয় সেই অংশটা আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। তার পরবর্তীতে দেখাবো আমরা মানে এগুলো কিভাবে প্রসেসিং করা হয়। এই আবাদটি যিনি করেছেন সেখানে একজনকে দেখতে পাচ্ছি, আমরা তার সাথে একটু কথা বলি, আসলে বিষয়টি জেনে নিই। এই যে এই কাকার কাছ থেকে আমরা একটু তথ্য নেই যে আসলে এগুলো কিভাবে কি সংগ্রহ করা হয় ক্ষেত থেকে, কোন অংশ কাটা হয়, এটা কি গোড়া থেকে একদম কাটা হয়?
হ্যাঁ, ঘোরাতো না, একবার ঘোরাতো না।
একবারে গোড়া থেকে, এই যে একদম গোড়া থেকে। এটা যখন লাগান তখন আসলে এটা কিভাবে লাগানো হয়, মানে কি লাগানো?
এটা মনে হয় আগে বিসি বুনি, বিসি, হ্যাঁ বিসি বুইনা হ্যাঁ মনে হয় এত দিন একটু কই লবো, কইলে আবার তুইলে অন্য খেতে নাগাই।
ওটা বেশি থাকে, মানে ওই অনেকটা ধান ক্ষেতের মতোই, মানে ধানের যেমন বীজ ফালায় আগে এক জায়গায়, ওইখান থেকে জ্বালাইবো, অন্য জায়গায় লাগান, মানে এটা কি সারি সারি করে লাগান লাগে?
হ্যাঁ, এক জায়গায় ফালাই, তুইলে আবার অন্য হানে নাগাই। হ্যাঁ হ্যাঁ, ওই যে হার করে নাগাই, পাওতে দাঁতটাই না সোজা করে নাগাই।
সারি করে লাগান। ও আচ্ছা আচ্ছা,
আবার কোথাটা বিসি বুইনা ওইটাও করন যা।
বিসি বিনাও করা যায়, মানে বিসিটা একটু পাতলা করে ফালাইতে হবে,
হ্যাঁ, ওইটা পাতলা করে ফেলানো। আবার বিসি বোনার আর তো নাগানি এটা সরস।
মানে একটু ই হয়, রুষ্টপুষ্ট হয় আর কি।
হ্যাঁ, পুষ্ট হয়, দানা শক্ত।
এইগুলা ইয়ের ভিতরে কি আপনার কোনো, এগুলা তো সার টার দেওয়া লাগে না,
সার লাগে ওখানটা ওই সার দেওয়া লাগে।
তাই নাকি?
আলু ক্ষেতের জন্য সার বেশি লাগে, সার বিষ।
এগুলো লাগে, নাহলে কি পাতা নষ্ট হয়ে যায়?
পাতা হবো না তো, সার বিষ না দিলে পাতা হবো না। তা তো পাতা পাহা নাই এই বছর, মরে যাইতেছে, মরার কারণে কাটা হইতেছে।
এগুলা আসলে কি এখন কি সময় হয় না এগুলা কাটার?
আর সময় মনে হয় আর 15 দিন থাকবো নি খেতে।
আরো 15 দিন।
হ্যাঁ, এই মরার কারণে।
কিন্তু তুলতেছেন কিসের কারণে? এই যে এই মরা ধরার কারণে।
হ্যাঁ, মরে যাইতে থাকতেছে না।
এই যে মরাটা যে মরছে, এটা কি কোনো কাজে লাগবে না আর?
ওরা ওই যে চূরণ পাতা করবো,
চূরণ পাতা,
বিড়ির থোকাবো না, জর্দা ফিট করে দিব এই মরাটা।
এই মরাটা, কিন্তু ওই যে পানের সাথে যে খাবে এটা, এই যে এটা, এই ভালোটা।
হ্যাঁ, পানের সঙ্গে খাবো ওই যে এইটা, এই বালাটা অরিজিনাল।
ও, এই পাতাগুলো মনে হয় একটু কসকস জাতীয় না?
ইয়ার, হ্যাঁ হ্যাঁ, ইয়াটা তো মনে হয় যে পট করে খায় এই যে।